হরে কৃষ্ণ। প্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দ, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আর নতুন একটি শিক্ষণীয় কাহিনী আপনাদের শ্রবণ করানোর উদ্দেশ্যে। তো আসুন শ্রবণ করা যাক। রাধে রাধে। এক গ্রামে বাস করত এক ভদ্রমহিলা। তার একটি ছোট্ট ছেলে ছিল। তার স্বামী অনেক দিন হলোই মারা গেছে। তাই সেই ছেলেকে মানুষ করার জন্য সে মানুষের বাড়ি বাড়িতে কাজ করত। ছেলেকে ভালোভাবে উচ্চশিক্ষার জন্য যে যা বলতো সে তাই করত। মাঠে ঘাটে কোনো কাজ বাদ রাখেননি সে। এভাবে অতি কষ্টে সে তার ছেলেকে বড় করে, লেখাপড়া শিখিয়ে উচ্চশিক্ষায় শিক্ষিত করে তোলে সে। ছেলের যখন বয়স পূর্ণ হয় তখন সে মা একটি ভালো মেয়ে দেখে তার ছেলেকে বিবাহ দেন। এভাবেই কাটছিল দিন, সুখেই ছিল তারা। কিন্তু ওই বিধবার পুত্রবধূ ওনাকে সহ্য করতে পারতেন না। ছেলেকে শুধুই বলতেন যে তোমার মা কেন এখানে থাকে, অন্য কোথাও যেতে পারে না? একদিন সামান্য একটা বিষয় নিয়ে শাশুড়ি এবং বৌমার মধ্যে ঝগড়া হলো। ছেলে যখন বাড়ি ফিরে এলো তখন বৌমা ছেলের কাছে নালিশ করতে লাগলো, হয় তোমার মা এই বাড়িতে থাকবে, না হয় আমি থাকবো, যা করবা ভেবে চিন্তে করো। ছেলে মনে মনে ভাবছে, মা আর কতদিন, মা তো আর কিছুদিন পরেই মরে যাবে, কিন্তু আমার বউ যদি চলে যায় তাহলে আমার সংসার কে সামলাবে, আমাকে রান্না করে কে ভাত গুছিয়ে দেবে, কে আমার ঘর গুছিয়ে রাখবে, কে আমার ছেলে মেয়েকে দেখবে। এই ভেবে সে সিদ্ধান্ত নিল তার মাকে অন্য কোথাও রেখে আসবে। ছেলে অতি বিনম্র হয়ে তার মায়ের কাছে গেল এবং মায়ের কাছে গিয়ে মাকে বলল, মা চলো আজকে এক জায়গায় ঘুরতে যাব। মা বলল, কোথায় যাবি রে বাবা? ছেলে বলল, চলোই না, গেলেই দেখতে পাবে। মা অনেক বৃদ্ধ হয়ে গেছে, হাঁটতেও পারে না। তাই একটি ঝুড়ির মধ্যে মাকে বসিয়ে সেই ঝুড়িটা মাথায় নিয়ে ছেলে হাঁটতে শুরু করলো। পথে যেতে যেতে মা শুধু জিজ্ঞেস করছে, বাবা কোথায় যাচ্ছি আমরা, কোথায় ঘুরতে নিয়ে যাচ্ছিস, কি দেখাতে নিয়ে যাচ্ছিস? কিন্তু ছেলে সেই একই কথা, গিয়েই দেখতে পাবে, একটু ধৈর্য ধরে বসোই না। হাঁটতে হাঁটতে ছেলে একটি জঙ্গলের কাছে গেল। সেখানে গিয়ে মাকে একটি বড় গাছের গোড়ায় নামিয়ে বসালো। মার মনে তখন সাড়া দিয়েছে, আমার ছেলে হয়তোবা আমাকে এখানে রেখে যেতে এসেছে, আমাকে আর বাড়ি নিয়ে যাবে না সে। কিন্তু মা কিছুই বলছে না, দেখছে ছেলে কি বলে। মাকে নামিয়ে রেখে ছেলে বলছে, মা তুমি এইখানে থাকো, আমি একটু ঘুরে আসছি। তখন মা তার ছেলেকে বলল, বাবা আমায় কি তুই এখানে রেখে দিতে এসেছিস? ছেলে বলল, হ্যাঁ মা, তোমার বয়স হয়েছে, কয়দিন পরে তো মরেই যেতে, এখানেই থাকো। তোমার আর তোমার বৌমার ঝগড়াঝাটিতে আমি খুব অশান্তিতে আছি, আমার একটু শান্তির প্রয়োজন, আর ভালো লাগছে না তোমাদের এই ক্যাচাল। মা তখন আর কিছুই বলল না। ছেলে তার গ্রামের দিকে হাঁটা শুরু করলো। তখন তো বৃষ্টিকাল ছিল, তাই পিছন থেকে মা জোরে জোরে ছেলেটিকে ডেকে বলছে, বাবারে, আকাশে খুব মেঘ করেছে, বাড়ি যেতে কোথাও যেন দেরি করিস না, কোথাও দাঁড়িয়ে কারোর সাথে যেন গল্প করতে বসিস না, দ্রুত বাড়ি চলে যা, নাহলে বৃষ্টি হলে বৃষ্টিতে ভিজে যাবে যে, আর বৃষ্টিতে ভিজলে তোর তো জ্বর সর্দি হবে, তাই তাড়াতাড়ি বাড়ি চলে যা। এ কথা শুনে ছেলে পিছনে ফিরে তার মায়ের দিকে তাকায় এবং সে তার ভুল বুঝতে পারে। সে বুঝতে পারে যে মাকে সেই জঙ্গলের মুখে রেখে যাচ্ছে যাতে রাতে কোনো বাঘ এসে সেই মাকে খেয়ে নেয়। সেই চিন্তাধারায় যে এখানে তার মাকে রেখে যাচ্ছে, সে মা কিনা সবটা বুঝতে পেরেও তার সন্তানের জন্য চিন্তা করছে। ছেলেটি আর বাড়ি ফিরে যেতে পারল না। সে দৌড়ে এসে তার মাকে জড়িয়ে ধরলো, তার মায়ের পায়ে লুটিয়ে ধরে কান্না করতে করতে বলতে লাগলো, মা গো, তোমায় আমি বাঘের মুখে রেখে যাচ্ছি, তাও তুমি আমার চিন্তা করছো? তখন মা বলে, বাবা, আমি তো তোর মা, তুই আমায় যাই বলিস না কেন, যাই করিস না কেন, আমায় যদি মেরেও ফেলিস তাও আমি তোকে এভাবেই ভালোবাসবো। তখন ছেলে তার মায়ের পা জড়িয়ে ধরে বলে, মা, আমাকে ক্ষমা করে দাও, তুমি আমার সাথেই থাকবে, আমি তোমাকে এক্ষুনি বাড়ি নিয়ে যাব। এই কাহিনীটির শিক্ষণীয় বিষয় এটাই যে মা বাবা সে তো মা বাবাই হয়, তাই না? ভগবান যেমন মন্দিরে থাকেন, সেইভাবে প্রত্যেকটা ঘরেই মা বাবা স্বরূপ ঈশ্বর রেখে দিয়েছেন। তাই ঘরের ঠাকুরকে পুজো না দিয়ে, ঘরের ঈশ্বরকে ভক্তি না করে, তাদের খাবার না দিয়ে মন্দিরের ভগবানকে লাখ লাখ টাকা খরচ করে পুজো দিলেও কোনোই লাভ হয় না, তাই নয় কি? রাধে রাধে। এই ছোট্ট কাহিনীটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরকম আরও নিত্য নতুন কাহিনী শ্রবণ করার উদ্দেশ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।